আগে না চিনিলে গো তারে।
বাউল, আন্য তো অনেক দিন ধরে এই দেশ বিদেশে ঘুরে ঘুরে গান করুন,
হ্যাঁ,
তো আমার এক গান আবেগের গান শোনার পাইবেন?
আবেগের গান শুনতে।
হ।
আচ্ছা তাহলে বহ। আমি চাইছি যারে পাইছি তারে, এখনই জ্বালায় আর সহ্য হয় না। আগে জানলে তারে আমি বিয়া করতাম না।
এই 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 থামো থামো, বুঝলাম না এটা কেমন গান হইলো? দুনিয়া জুড়ে সবাই গান গায়, আমি চাইলাম যারে পাইলাম না তারে, এর লেগে তার দুঃখ। আর তুমি কইলা কি আমি চাইছি যারে পাইছি তারে, এখন প্রাণে আর সয় না, আগে জানলে এই জীবনে বিবাহ করিতাম না। আচ্ছা এটা কেমন কথা হইলো? এটা কোনো গান হইলো?
নাতিন রে, চাইলাম আর পাইলাম, এই পাওয়ার পরে যে কি জ্বালা, এইটা তোর আমি বুঝাই পাইতাম না নাতি।
আচ্ছা বুঝছি, তোমার আবেগের গান আমার শোনা হইছে, এখন তুমি আমার একটা বিবেকের গান শোনাও তো।
বিবেকের গান শুনতে। আচ্ছা, তোমায় একখান কথা বলি শুনো দিয়া মনা, এই জীবন থাকতে তুমি বিবাহ করিও না।
এই থামো থামো, একটা আবেগের গান গাইতে গেলাম, অনু তুমি কইলা বিবাহ করিও না। এখন একখান বিবেকের গান গাইবার কইলাম, অনু তুমি এই কি এর এই আমার বিয়ে করতে না করতেছ। বুঝলাম না, এ তোমরা শিল্পীরা যদি এরকম করিয়া মায়াগর পিছনে লাগো তাহলে দেশের মায়া মানুষের বিয়ে করবো কেডা? যাও, তোমার এটা গান একটা ভালো হয় না। আজ এরা যত সব গান গাওয়া শুরু করছে, তোমার গান গায়ে তুমি বয়ে থাকা।
বাউলের কোনো কথাই তোমার ভাল লাগতো না। আগে বিবাহটা করো, পরে বুঝবা বিয়ার কি মজা।